শঙ্খ প্রক্ষালন ক্রিয়া। আপনাকে এটা রেগুলার সকালে করতে হবে, তাহলে পেট পরিষ্কার হবে। এর ফলে আপনার যে পেটে গ্যাসের সৃষ্টি হচ্ছে, আপনার অলসতা, আপনার মানে একটা লেজিনেস, যে শুয়ে আছেন তো শুয়েই আছেন, কোনো কিছু কাজে মন লাগছে না, তো এইগুলো ধীরে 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 ক্লিয়ার হতে থাকবে। বোঝা গেছে? এটা হচ্ছে রেগুলার আপনাকে সকালে উঠে এই তিন আসনকে গরম জল খাওয়ার পর, গুনগুনা গরম জল খাওয়ার পর অবশ্যই করতে হবে। এরপর আপনাকে করতে হবে, প্রথমেই বলেছি যোগাসন করার আগে আপনাকে রেগুলার কিন্তু সূক্ষ্ম ব্যায়াম করতেই হবে। সূক্ষ্ম ব্যায়াম মানে হচ্ছে প্রত্যেকটা যে জয়েন্ট সেটাকে একটু রোটেট করা। এর ফলে ওই জয়েন্টে আপনার ব্লাড ফ্লো ঠিক হবে, এর ফলে পুরো শরীরটা ধীরে ধীরে ওয়ার্ম আপ হতে থাকবে। এরপর আপনি যোগাসনগুলো করতে পারবেন। তো সূক্ষ্ম ব্যায়ামের জন্য আপনি দেখে নেবেন কেমন করে সূক্ষ্ম ব্যায়াম করতে হয়। Neck rotation, shoulder rotation, ankle rotation, আপনার বাদ্ধাকোণ আসন, তিতলি আসন, এগুলো করে আপনাকে শরীরটাকে ওয়ার্ম আপ করতে হবে। এরপর আপনাকে করতে হবে কপালভাতি ক্রিয়া। কপালভাতি ক্রিয়ার জন্য আপনাকে কি করতে হবে, আগেই বলেছি আসন যেটা হবে সেটা হচ্ছে পদ্মাসন। এখন পদ্মাসনে বসার জন্য আমি আগেই বলেছি লেফট থাইকে তুলে, লেফট পাকে তুলে রাইট থাইয়ের উপর এবং রাইট পাকে তুলে লেফট থাইয়ের উপর, এটা হলো পদ্মাসন। চেষ্টা করতে হবে, বহুদিন ধরে শেখা হচ্ছে। এখন আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে আপনাকে বসতে হবে সুখাসন। এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলেন যে বয়স হয়েছে, ঘুটনাতে পেন, ভাঁজ করে বসতে অসুবিধা হয়, পদ্মাসনে বসতে অসুবিধা হয়, হাঁটুকে মুড়তে অসুবিধা হয়, তাহলে আপনি এই যে ক্রিয়া কপালভাতি ক্রিয়া, এটা আপনি চেয়ারে বসে করবেন। কপালভাতি ক্রিয়া কিন্তু প্রত্যেক মানুষকে রেগুলার 5 মিনিট করা দরকার, সেটা যেমনভাবেই হোক। যদি মাটিতে সুখাসন পদ্মাসনে বসতে অসুবিধা হয় তাহলে আপনি বসবেন চেয়ারে। বোঝা গেছে? শুধু একটা ধ্যান রাখতে হবে, শুধু মেরুদণ্ডটা যেন স্ট্রেট থাকে, সেটা আপনি চেয়ারেই বসেন, সেটা আপনি মাটিতেই বসেন, সমস্ত ক্ষেত্রেই বেনিফিট সেম। মানে যে কপালভাতি ক্রিয়া মাটিতে বসে পদ্মাসনে, হ্যাঁ পদ্মাসনে বসে এই কারণে বলা হয় যে একটা ফোকাস, মাইন্ডটা ফোকাস থাকে। কিন্তু যদি আপনি চেয়ারে বসে করেন তাহলে বেনিফিট সেম পাওয়া যাবে। সেই জন্য ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, আপনি যদি মাটিতে বসতে না পারেন আপনি চেয়ারে বসে করবেন। বোঝা গেছে? এখন আমাদের জন্য যারা রেগুলার শিখছি তারা করব কি, পদ্মাসনে বসবো। বোঝা গেছে? আপনি চেষ্টা করবেন। এখন যদি পদ্মাসনে বসতে না পারেন, অনেক আছেন যাদের ঘুটনাতে খুব পেন, তারা তো চেয়ারে বসবেন। এবার যারা শুরুর দিকে করছেন, অনেকদিন ধরে করছেন কিন্তু তবু পদ্মাসনে বসতে পারছেন না, তারা অর্ধ পদ্মাসনে বসবেন। মানে যে কোনো একটা পা, সেটা রাইট বা লেফট হতে পারে, সেটাকে অপোজিট থায়ের উপর এইভাবে রাখে, এটাকে বলা হয় অর্ধ পদ্মাসন। ক্লিয়ার? আর এটা হলো ফুল পদ্মাসন। হাতের মুদ্রা আগেই বলেছি, ইন্ডেক্স ফিঙ্গার আর থাম এই দুটোকে একত্রিত করে আপনি যদি এইভাবে রাখেন সেটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় পদ্মাসনে এটাকে বসা বলা হয়। ক্লিয়ার? এইভাবে আঁকড়ে নয়, রিল্যাক্স অ্যান্ড কমফোর্টেবল। এখন প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক শুরুর দিকে। কিছুদিন অভ্যাস করার পর আপনি 15 দিন থেকে 1 মাস অভ্যাস করার পর আপনি করবেন কি, 1 সেকেন্ডে দুটো স্ট্রোক। তারপর আরও 6 মাস 8 মাস প্র্যাকটিস করার পর আপনাকে করতে হবে 1 সেকেন্ডে 3 বা 3-এর থেকে বেশি স্ট্রোক দিতে হবে। আপনি যদি এইভাবে রেগুলার আপনি প্র্যাকটিস করতে থাকেন কপালভাতি ক্রিয়াকে একটা রিদমের সাথে, আপনি শ্বাস ছাড়লেন, শ্বাসটাকে নেওয়ার দিকে ধ্যান দেওয়ার দরকার নেই। অনেকে জিজ্ঞেস করেন কি শ্বাসটা নেবো কেমন, শ্বাস অটোমেটিক আপনি নিতে পারবেন। আপনি একটা জিনিস দেখেন, যখন কোনো জিনিসকে খালি করে দেওয়া হয়, মানে আমি কীভাবে বোঝাবো, ভ্যাকুয়াম ক্লিনার আপনি যদি খালি করে দেন ও শ্বাস অটোমেটিক নিতে থাকে। আমি যখন শ্বাসটাকে ফোর্সফুলি ছাড়বো তখন শ্বাসটা অটোমেটিক, যেই আমি শ্বাসটা ছাড়লাম অটোমেটিক শ্বাসটা নেওয়া হবে। শ্বাস নেওয়ার দিকে ধ্যান দেওয়ার দরকার নেই, আপনাকে করতে হবে শ্বাসটা ছাড়ার দিকে ধ্যান দেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি জিজ্ঞেস করেছেন যে, অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে শ্বাসটাকে যখন ছাড়বো তো পেটটাকে কি ফোলাবো? পেটটাকে ফোলানো চলবে না। আপনি শ্বাসটাকে যখন ছাড়বেন তখন পেটটা তো অটোমেটিকই ভেতরের দিকে যাবে। দেখুন, আপনি যখন উল্টি করেন তখন কি পেটটা ফুলিয়ে উল্টি করেন? যখন আপনি শ্বাসটাকে উল্টি করার জন্য ছাড়লেন তখন অটোমেটিক পেটটা ভেতরের দিকে যাবে, এটা সিস্টেম। আপনি যখন নাক ঝাড়বেন তখন পেটটা ফোলানো তো চেষ্টা করলেও যাবে না, আপনি শ্বাস ছাড়লেন তো পেটটা অটোমেটিক নিচের দিকে যাবে, মানে ধাক্কাটা প্রেশারের সাথে নিচের দিকে যাবে, বোঝা গেছে? আর শ্বাস নেওয়াটা কিন্তু অটোমেটিক হতে থাকবে, এটা রিদমের সাথে চলতে থাকবে প্র্যাকটিসের ফলে। শ্বাস ছাড়লেন, পেটটাকে ধাক্কা দিলেন, শ্বাসটা নিলেন, শ্বাস ছাড়লেন, পেটটাকে ধাক্কা দিলেন এবং শ্বাসটা না হলে, এটা একটা রিদমের সাথে। যেদিন আপনি এই রিদমের সাথে কপালভাতি ক্রিয়াকে রেগুলার 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, দরকার হলে কোনো রোগ থাকলে, আমরা যদি ডায়াবেটিস থাকে, আমরা যদি বহুদিন ধরে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে, আমরা যদি কিডনির সমস্যা থাকে, আপনার থাইরয়েডের সমস্যা থাকে, আপনার কোনো রোগে যদি সমস্যায় ভোগেন, আপনি আধা আধা ঘন্টা, এক এক ঘন্টা পর্যন্ত কপালভাতি ক্রিয়াকে করা হয়। অনেকে বলেন যে না, 5 মিনিটের বেশি কপালভাতি ক্রিয়া করা যায় না। শুধু শুনলে মানে আপনি নিজে অনুভব করেন, এক্সপিরিয়েন্স করেন। আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনি গ্যারান্টি দিচ্ছি, আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে, আপনার ফ্রিকুয়েন্ট ইউরিনেশন মানে আপনার যেন পেচ্ছাপ ক্লিয়ারই হয় না, আপনার কিডনি সমস্যা, আপনি ডাক্তারে বলে ডায়ালিসিস করতে হবে, আপনার ক্রিয়েটিনিন লেভেল হাই, আপনি গ্যারান্টি দিচ্ছি আপনি 1 ঘন্টা পর্যন্ত কপালভাতি ক্রিয়া করেন। একটা ফ্রেশ জায়গায়, মানে সুদিং, ক্লিয়ার, কাম একটা জায়গায় চুজ করে নিন, মানে আপনি সিলেক্ট করেন, সেখানে গিয়ে ম্যাট বিছিয়ে ফার্স্ট ক্লাস আপনি বসেন এবং রেগুলার এক এক ঘন্টা কপালভাতি ক্রিয়া করেন। আমি লিখে সাইন করে দেবো, আপনার ডায়াবেটিস, আপনার প্রোস্টেট, আপনার কিডনি, আপনার শরীরের কোনো রোগ থাকলে তো ক্লিয়ার হবেই হবে, আর যদি কোনো রোগ না থাকে, জীবনে কোনো দিন 100 ইয়ার্স পর্যন্ত আপনি আরামসে বাঁচতে পারবেন, একদম অলসতা ফলসতা তো থাকবেই না, একদম হেলদি এবং একদম এনার্জেটিকভাবে। কিন্তু আপনাকে রেগুলার কপালভাতি ক্রিয়াকে করতে হবে, রপ্ত করে নিতে হবে। মানে এই ধাঁচাবাজি যে এইভাবে করুন ওইভাবে করুন না, একটা কথা আপনাকে বলি, অনেকে বলেন শ্বাস নিলে তাকলিফ, শ্বাস ছাড়লে তাকলিফ, একটা রেশিও হওয়া দরকার, এইভাবে করা উচিত, ওইভাবে করা উচিত, না হলে ক্ষতি হয়ে যাবে, মানে কোনো রোগ, কিচ্ছু হবে না। মানে আপনি যদি শ্বাস ছাড়তে বা নিতে একটু এদিক ওদিক হয়েও যায় তাহলেও কিছু হবে না। শিখতে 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 একদিন আপনি পারফেক্টভাবে কপালভাতি করতে পারবেন। আর যেদিন আপনি আপনার পেট সম্পূর্ণ পরিষ্কার হবে, দেখালাম শঙ্খ প্রক্ষালন, এবং শঙ্খ প্রক্ষালন ক্রিয়া করার পর 15 থেকে 30 মিনিট আপনি কপালভাতি ক্রিয়াকে রেগুলার করতে পারবেন। এবং আরেকটা কথা, 7টার আগে আপনার ডিনারকে যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার জীবনে কোনো রোগ হবে না, এটা গ্যারান্টি হলো। তো ইন্ডেক্স ফিঙ্গার থাম এইভাবে রিল্যাক্সলি বসে আপনাকে শুরুর দিকে সেকেন্ডে একটা করে স্ট্রোক, এই রিদমের সাথে চলতে থাকবে। বলেছি পদ্মাসনে বসতে না হলে আপনি চেয়ারে বসবেন। আপনার বয়স হয়তো 70, 75, আপনার একজন কমেন্ট করেছেন, বাবা আমার বয়স 75, আপনি কি হাতকে আপনি যেভাবে দেখাচ্ছেন এইভাবে করতে পারা যায়? ঠিক আছে, আপনি এইভাবে করতে পারবেন না তো আপনি ধীরে ধীরে করেন। ভাস্তিকা প্রাণায়াম আমি দেখিয়েছিলাম এইভাবে। এখন আপনার বয়স বেশি, আপনার এনার্জি কম, আপনি ধীরে ধীরে দিয়ে শুরু করেন। কিন্তু আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন, একদিন না একদিন এমন আসবেই যেদিন আপনি ভাস্তিকা প্রাণায়ামকে এইভাবে করতে পারেন। এটা গ্যারান্টি। আপনার বয়স 75 বা 80, আপনার যত বয়সই হোক, আপনি যদি রেগুলার 2 মিনিট ধীরে ধীরে দিয়ে শুরু করেন, একদিন না একদিন এমন আসবে যেদিন আপনি সমস্ত প্রাণায়াম, সমস্ত ক্রিয়াকে একটা সার্টেন যে গতি, সেই গতিতে করতে পারবেন। কিন্তু রিকোয়েস্ট আমি একটাই, এটা একদিনের ব্যাপার নয়, এটা কোনো তুক্কা বা কোনো ম্যাজিক তো নয় যে আপনাকে বলে দিলাম, আপনি করে দিলেন, খেয়ে নিলেন, আর আপনার শরীর একদম ফিট, মাসেলস ডোলে সোলে, কিচ্ছু হবে না। শুধু আপনাকে কনসিস্টেন্সির সাথে রেগুলার আধা ঘন্টা ভাস্তিকা, কপালভাতি, অনুলোম বিলোম, উদ্গীত, ভামরি, আমরা যত আসন আছে, মুন্ডুক আসন, শশাক আসন, এগুলো রেগুলার আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। বোঝা গেছে? কোনো তুক্কা এখানে কাজ করবে না। এর জন্য আপনাকে আগেও বলেছি, এখন প্রথমে হলো সেকেন্ডে একটা, মানে ধিমি গতি, এখন সেকেন্ডে দুটো স্ট্রোক, মানে হচ্ছে মধ্যম গতি। বসলাম, মেরুদণ্ড স্ট্রেট, শরীরের কোনো হালাডালা, মানে কখনো কখনো করেন কি, বা অনেকে করেন এটাকে তুলতে থাকেন, মানে শ্বাস খিঁচছেন, এটাকে না, এটা হচ্ছে রং, মানে আপনাকে সঠিকভাবে করতে হবে, আপনাকে শিখে নিতে হবে। শিখে নেওয়ার পর আপনার করতে অসুবিধা হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ধীরে ধীরে শিখতে হবে, ধীরে ধীরে করতে হবে, শ্বাসকে ছাড়তে হবে, পেটকে ধাক্কা দিতে হবে, শ্বাসটা অটোমেটিক নেওয়া হতে থাকবে। এইভাবে বসে সেকেন্ডে দুটো করে স্ট্রোক, মেরুদণ্ড স্ট্রেট থাকলো। এখন শুরু করব।
রেগুলার বসে বসে তো কপালভাতি ক্রিয়া করে যান। আপনি যদি কিছু করতে নাও পারেন, আপনার পায়ে যন্ত্রণা, আপনার পিঠে যন্ত্রণা, আপনার হাতে যন্ত্রণা, আপনি ভাঁজ করে বসতে পারছেন না, আপনি আসন করতে পারছেন না, আপনি দৌড়াতে পারছেন না, আপনি চলতে পারছেন না, আপনি কিচ্ছু করতে পারছেন না, শুধু বসে চেয়ারে বসে শুধু কপালভাতি ক্রিয়াকে করে যান। প্রথমে মধ্যম গতি, কিছুদিন অভ্যাস করার পর প্রথমে ধীমি গতি, কিছুদিন অভ্যাস করার পর মধ্যম গতি, তারপরে তীব্র গতি, যেটা এখন করতে থাকবো। হলো 6 মাস সময় লাগবে, 8 মাস সময় লাগবে, 1 বছর সময় লাগবে, তারপরে তো শিখে যাবেন। তারপরে যখন শিখে যাবেন তখন করে যাবেন, শুধু করে যাবেন, শুধু কপালভাতি ক্রিয়া করে যাবেন। তারপরে দেখি শরীরে কেমন করে রোগ থাকে। বসলাম, মেরুদণ্ড স্ট্রেট। একজন কমেন্ট করেছেন যে ফুসফুসে অসুবিধা থাকলে কপালভাতি ক্রিয়া করা যাবে? কেন করা যাবে না? অবশ্যই কপালভাতি ক্রিয়াই তো করতে হবে। ডাক্তার তো আপনাকে মানা করবেই যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা যোগা করবেন না, আপনার কিডনি সমস্যা হ্যাঁ যোগা করাই যাবে না, আপনার ফুসফুসে থাকবে, আপনার হার্টে থাকলে বিলকুল যোগা করা যাবে না। অবশ্যই যোগা করা যাবে। আপনার ফুসফুসে দিক্কত, আপনার রিসেন্টলি কোনো সার্জারি সময় বন্ধ রাখতে হবে। যদি এখন পিরিয়ড চলছে যে 5-7 দিন, সেই সময়টা বন্ধ রাখতে হবে। বাকি আপনার কোনো অপারেশন 6 মাস হয়ে গেছে, 7 মাস হয়ে গেছে, তারপর তো শুধু যোগাসনই প্রাণায়ামই করতে হবে। আর কি করতে হবে? প্রাণায়াম, যোগাসন এগুলোই প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনার যে সার্জারি হয়েছে, আপনার কোনো শরীরে রোগ রয়েছে, এই সমস্ত ক্লিয়ার হতে থাকবে। আপনার পিসিওডি, পিসিওএস, বহুত কিছু সমস্যা, পিরিয়ডস পেন, এইগুলো, এই সমস্ত সমস্যা তখনই দূর হবে যখন আপনি কপালভাতি ক্রিয়াকে লাগাতার লাগাতার বারবার হার বার প্র্যাকটিস করবেন। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এইভাবে প্র্যাকটিস করবেন। এখন আপনি বলুন, আপনি যদি সিধা বসে এইভাবে স্ট্রোক দিতে থাকেন, এইভাবে যদি কোনো মানুষ 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা স্ট্রোক দিতে থাকে, তাহলে শরীরের কোনো রোগ থাকবে? ফুসফুস, হৃৎপিণ্ড, স্টোমাক, লিভার, প্যানক্রিয়াস, আপনার গল ব্লাডার, আপনার লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন, আপনার যে কিডনি, মতলব প্রোস্টেট, আপনার যত কিছু ইন্টারনাল অর্গেনগুলো রয়েছে, যত আপনার গ্ল্যান্ড, আপনার সমস্ত সিস্টেম, সেটা যে সিস্টেমে হোক, সেই সিস্টেমের সমস্ত অর্গেন একদম স্ট্রং, মজবুত, শক্তিশালী হতে থাকবে। আর যখন আপনার শরীরের সমস্ত অর্গেন শক্তিশালী, মজবুত হতে থাকবে, তখন কি শরীরে আপনার কোনো রোগ থাকবে? এই থাকলে কপালভাতি ক্রিয়া করা যাবে না, উচ্চ রক্তচাপ থাকলে কপালভাতি ক্রিয়া করা যাবে না। আরে উচ্চ রক্তচাপ থাকলে কপালভাতি ধীমি গতিতে করবো। আমরা যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তাহলে আপনি সময় নেবেন 3 সেকেন্ড, স্ট্রোক দেবেন একটা, শুরুর দিকে 15 দিন, 1 মাস এইভাবে উপবাস করলেন, ধীরে ধীরে আপনি সময় নিলেন।
প্র্যাকটিস করালো, সময় বেশি, স্ট্রোক কম, ধাক্কার তীব্রতাও কম, ধীরে ধীরে রপ্ত করলেন। কপালভাতি ক্রিয়া করা হলো, আপনি চন্দ্রভেদী প্রাণায়াম করলেন। এইভাবে যদি রেগুলার আপনি কপালভাতি ক্রিয়া করলেন, আপনার যদি মনে হয় আপনার উচ্চ রক্তচাপের সমস্যার মানে প্রবলেম হচ্ছে, আপনি তারপর 5 মিনিট চন্দ্রভেদী প্রাণায়াম করে নিন। কপালভাতি ক্রিয়া করতেই হবে। আর উচ্চ রক্তচাপ, মাইগ্রেন কোনো সমস্যা থাকলেই কপালভাতি ক্রিয়াকে বন্ধ করা যাবে না। আপনি করে দেখুন, স্ট্রোকের সংখ্যা কম দেন, তীব্রতা কম দেন, ধীরে ধীরে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এইভাবে ধীরে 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 শরীর নিজেই নিজেকে রপ্ত করে নেবে। তারপর আপনি ধীমি গতি, তীব্র গতিতে অবশ্যই শুরু করতে পারবেন। আর আপনি যদি চন্দ্রভেদী প্রাণায়ামকে রেগুলার প্র্যাকটিস করেন, আর লকিটা কারবা না হয় এটা টেস্ট করে নেবেন। আর রেগুলার যদি সকালে আপনি লকি জুস খান, আপনার বিপি ক্লিয়ার হয়ে যাবে। চন্দ্রভেদী প্রাণায়ামকে রেগুলার করতে হবে। 15 দিন 1 মাস আপনি লকি জুস খান, কিছুদিন গ্যাপ দেন, তারপর আবার লকি জুস শুরু করেন, আপনার বিপি সিপি কিচ্ছু থাকবে না, সব ক্লিয়ার হয়ে যাবে। সব মনের বিমারি, সাইকোসোমাটিক, সাইকো মাতলাব মাইন্ড আর সোমাটিক মাতলাব বডিতে ছড়িয়ে যাচ্ছে। আপনি মনে ভেবেই নিচ্ছেন, কেউ বলে দিয়েছে ইউটিউবে, আরে উচ্চ রক্তচাপের সমস্যা, আমরা তো কপালভাতি ক্রিয়া করাই যাবে না, সে মজা নিচ্ছে, সে মানে আমি আর কি বলবো, সে প্রচার করছে। আপনি করে দেখেন, আপনার শরীর, একটাই কথা আমি বলবো, শরীরের রোগকে মানে শরীর থেকে বার করার একটাই লোক করতে পারবে, সেটা হচ্ছে আপনি নিজে। আপনি নিজে যদি যেদিন চেষ্টা করবেন যে না, আজ থেকে কোনো ডাক্তার, কোনো মেডিসিন সব কিছু বন্ধ, আজ থেকে শুরু হবে কপালভাতি ক্রিয়া, ভস্ত্রিকা ক্রিয়া, অনুলোম বিলোম, চন্দ্রভেদী, উদিগির, ভামরি, মুন্ডুকাসন, নৌকাসন। এই আপনি জিজ্ঞেস করেছেন উচ্চ রক্তচাপ থাকলে মুন্ডুকাসন করা যাবে না? উচ্চ রক্তচাপ থাকলে মুন্ডুকাসনই করতে হবে, মানে সামনের দিকে ঝুঁকে যে আসন, শশাক আসন, পশ্চিম উত্তান আসন, মুন্ডুকাসন, এগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। করেতে দক্ষিণ কেউ বলে বিশ্বাস করলে থোড়ি হবে। একটা কথা, রেগুলার প্র্যাকটিস করতে হবে, খানপানের প্রতি ধ্যান দিতে হবে এবং যোগাসন দরকার হলে রাত্রে খাবার পর শরীরকে এনার্জেটিক তৈরি করতে হলে রাত্রে খাওয়ার পর কিছুটা ওয়াকিং করবেন, যে 500 কদম চললেন, 500 কদম ফিরে এলেন, ধীরে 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 ধীরে, তারপর এসে বজ্রাসনে 2 মিনিট বসলেন, এইভাবে রেগুলার। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.